ভোট আসার আগেই ভোট বয়কটের ডাক ধনপুর এডিসি ভিলেজের জগৎরামপুর বাসিন্দাদের। ঘুমিয়ে আছেন এম.ডি.সি, ঘুমন্ত অবস্থায় ধনপুর প্রশাসন। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ সহ পারাপারে ব্রিজ সহ কিছু মিলিয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন জগৎরামপুরের জনজাতি মানুষজনেরা। সংবাদ মাধ্যমের কাছে পেয়ে এদিন একত্রিত হয়ে পুরো গ্রামবাসী তারা আমাদের প্রতিনিধিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছেন রাস্তার বেহাল দশা, ভগ্ন ব্রিজ সহ একাধিক জায়গা। ক্ষিপ্ত মানুষরা জানান, সার্বিক পরিস্থিতি বিচার করে তার ভোগ বয়কটের ডাক দেবেন।
আমরা তো সোনামুড়া সাব ডিভিশনের লোক। সোনামুড়া সাব ডিভিশন অন্তর্গত কাঠালিয়া RD block, Jatrapur PS under. আমরা এই যে জগৎরামপুর এডিসি ভিলেজ হইতে 4 নম্বর ওয়ার্ড দক্ষিণ মাইকুলসাপাড়া অনেক বছর ধইরা রাস্তা অকেজো, রাস্তা ব্রিজ ভাঙ্গা, এদিকে হালামপাড়া যেতে আর মোরাসিংপাড়া যেতে, আর আমরা এদিকে দক্ষিণ মাইকুলসা যেতে, এখন তিনটা ব্রিজ ভাঙ্গা। এই ব্রিজ দীর্ঘদিন 6-7 বছর ধইরা অকেজো। আর একটা ব্রিজ ইতিমধ্যে গত বছরে বন্যার সময় আর একটা ব্রিজ ভেঙে গেছে। এই ভাঙনের পর আমরা বারবার অনুরোধ করছি ব্লক দপ্তর থেকে, পঞ্চায়েতে আমরা অনুরোধ জানাচ্ছি। পঞ্চায়েতে অনুরোধ জানার পরেও পঞ্চায়েত আজ না কাল, কাল না পরশু আবার ব্লকের ইঞ্জিনিয়ার বলে এসে গেছে। আর তারপরেও কোনো এটা কোনো কাজকর্ম কোনো কিছুই নাই। তার যে এখন এমএলএ বিন্দু দেবনাথ, আর উনাও এখানে কোনো এসে দেখা নাই।
এম.ডি.সি আসেন কিনা?
এম.ডি.সি আসে পদ্মলোচন ত্রিপুরা, ওনারও যে বুথের পার হইতে ওনাও কোনো এসে দেখা নাই। তারপর আমরা কার কাছে যাবো?
রাস্তার বেহাল দশার জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চাল ডাল পর্যন্ত ফেলে যায় রাস্তার ধারে। সেখান থেকে দিদিমণি এবং হেল্পার দ্বারা এইগুলোকে নিতে হয় সেন্টারে। বাচ্চারা খাবার পেতেও অসুবিধা।
কি হয়েছে?
ওখানে চাল আইয়ে, ওখানে ব্রিজ ভাঙা, চাল নিতে পারে না মাইসের লোক, মাইসের বাড়িতে চাল নিয়ে যায়। ওখানে দিদিমণি আমার ওখানে আইয়া আইয়া ওখানে চাল নেওয়ান লাগে আর কেরেন করেন লাগে।
এই বিষয়টা কারোর জানাইছেন কিনা?
জানাইছে, মানে জানাইছে, ওখানে আই না, চাই না, কিতা করতাম? নেতা ফেতাও আই না, চাই না।
ঠিক আছে।
একটু ঘুরেই সামনে তাকাতেই আমাদের নজরে পড়ে বিদ্যুৎ ট্রান্সফরমারের বিকল অবস্থা, যেটা পড়ে আছে বিগত 2 বছর যাবত, যার জন্য মোটামুটি 30টি পরিবারের মানুষ বিদ্যুৎ পরিষেবা নিয়ে নাজেহাল। এই বিষয়টি স্থানীয় এক যুবক জানান।
কারেন্টের সমস্যাটা কি?
কারেন্ট সমস্যা বলতে এটি মানে নষ্ট হয়েছিল যে 1 বছর মতন হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ।
তো এটি আমরা এই সাইডে 58 পরিবার আছে। এখনো মানে এটি ঠিক নাই, কারেন্ট নাই।
কারেন্ট অফিসে জানাইছিলেন কিনা বিষয়টা?
জানাইছিল, আর নেতারা তারারেও জানাইছিল।
তো তারা কি কইছে?
তারা ওই তো অইব অইব আর মানে 1 মাস 2 মাস পর অইব এরকম মানে কয়।
দেয় না।
সেখান থেকে আমাদের প্রতিনিধিকে একটু সামনে এগিয়ে নিয়ে যান স্থানীয় বাসিন্দারা। যোগাযোগের একমাত্র মাধ্যম ছোট্ট একটা ব্রিজ, যার উপর দিয়ে নিয়মিত হাঁটাচলা করেন 40টি পরিবারের মানুষজনেরা। নিয়মিত চলাচলের এই ব্রিজ গত বন্যায় ভেঙে যায়, এখনো পর্যন্ত ঠিক করা হয়নি।
আর কি হয়েছে অ্যাকচুয়ালি জায়গাটার মধ্যে?
এই ব্রিজটা এডি ভাঙ্গা, হ্যাঁ, এডি প্রায় 60 বছর ধইরা মানে ভাঙা। 60 বছর বলতে গত বছর এই মাটিটা গেছে গা, আর 6 বছর হয়েছে এডি অর্ধেক ভাঙে পড়ছিল, যেমনে ভাঙা এখন আছে এরকম হয়। আর গত বছরে মানে বন্যাতে এডি এই মাটিটা লইয়া গেছে, রাস্তা বন্ধ।
এই জায়গা দিয়ে মানুষ চলাচল করে কিনা?
চলাচল করে বলতে ওই নিচে দিয়ে এখন পায়ে রাস্তা এমনি যাইতে হয়।
উপরে বাড়িঘর আছে বা
আর এই মানে উপরে টিলাতে আছে 24 পরিবার।
24 পরিবার।
24 পরিবার আছে।
তাহলে তো বর্ষার সময় জল হইলে তারা কোন দিক দিয়ে যায়?
ওই তো এই ফ্ল্যাটে দিয়ে যাইতে হয়, এই খেতে দিয়ে।
শুধুমাত্র এই ছোট ব্রিজটি ভেঙেছে এমনটাই নয়, পাশেই ছোট আরেকটি ব্রিজ ভাঙা, যার অপর প্রান্তেও বহু লোকের বসবাস। মানুষ বাড়ি ঘরের মালামাল সহ যাবতীয় জিনিস নিতে পারেন না। ভাঙা এই ব্রিজটিও মিশে গেছে একেবারে তলানিতে।
ব্রিজটা আসলো, এটা ভেঙে গেছে।
এটা কত বছর আগে ভাঙছে?
4-5 বছর হয়ে গেছে।
এটা কি ঠিক করে না এখনো পর্যন্ত?
এখনো করেনি।
ও আচ্ছা, আচ্ছা। এটা 4-5, এদিকে কি মানুষ যাতায়াত করে কেমন?
ও, আপ ডাউন করে বেশি মানুষ এসে আছে এদিকে।
মানে কি কি অসুবিধা হইতাছে এই ব্রিজটা ভাঙার পরে?
তো এই জল যায়, এই জলের লাগা যাইতে পারে না, বৃষ্টি আইলে জল বেশি হয়ে যায়, তো এই মাইনষে কেমনে আটবো এমনে?
আচ্ছা, আচ্ছা, এমডিসি দেখছে কি না বিষয়টা?
এমডিসি দেখবো, দেখ কি করবো, তারা কিছু বলে না।
কাজ করে না।
কাজ করে না।
এগুলো ছাড়াও রাস্তার টাকা মেরে অনুন্নয়নে এক করুণ চিত্র উঠে আসে আমাদের কিছু গোপন তথ্যে। মোহনভোগ সাব জোনালের অন্তর্গত জগৎরামপুর এডিসি ভিলেজের রাজেশ মুরাসিংয়ের বাড়ি থেকে জেস্ট রায় মুরাসিংয়ের বাড়ি পর্যন্ত ব্রিক সোলিং না করেই টাকা আত্মসাতের অভিযোগ পাওয়া যায়। রাজেন্দ্র ত্রিপুরার বাড়ি থেকে যশমুড়া সীমানা পর্যন্ত মেটালিং কার্পেটিং সহ সূর্যরানী ত্রিপুরা বাড়ি থেকে 100 কলোনি ভায়া এগ্রি গার্ডেন পর্যন্ত মেটালিং কার্পেটিং অতি সত্বর কাজ না করলে সাধারণ মানুষজনেরা ভোট বয়কটের ডাক দেন।